রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আমরা বরাবরকার মতো স্মৃতিকে লিঙ্ক করার জন্য, সংযোগ স্থাপনের জন্য, মেমোরিকে যথাস্থানে আনার জন্য গত সপ্তাহে যেটুকু পড়েছিলাম, যেখান থেকে পড়েছিলাম সেখানকার কিয়দংশ আমরা আবার পুনরাবৃত্তি করি। সূরা হুজরাতের আয়াত বারো থেকে তেলাওয়াত করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান, ওহে যারা বিশ্বাস এনেছো দূরে থাকো, বর্জন করো অনেক জান, ধারণা অনুমান থেকে, এমন অনেক ধারণা অনুমান থেকে। ইন্না বাদা জান্নি ইসমুন,
إن بعد الظن
কারণ কিছু কিছু ধারণা রীতিমতো পাপ। কুরআন থেকে যদি শিক্ষা তুলে না নিতে পারি, কুরআন থেকে যদি অবগতি তুলে না নিতে পারি, অর্থাৎ কি পড়লাম কি বুঝতে পারলাম, তাহলে সেটা আমাদের ব্যর্থতা, আল্লাহর ব্যর্থতা নয়, মাআদ আল্লাহ। তো তিনি এক্সপ্রেসিভ বলে দিয়েছেন উনপঞ্চাশের বারো, ওহে যারা বিশ্বাস এনেছো, ইজতানিবু কাসীরা মিনাজ জান ইন্না বাদায যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা রীতিমতো পাপ। আর যদি আমরা আমাদের বাস্তবতার দিকে তাকাই, তাহলে আমাদের বাস্তব জীবনের অধিকাংশই ধারণা অনুমানের উপরে
বিশেষ করে রিচুয়াল।
সব। ওয়ালা তাজাসসাসু,
ওয়ালা তাজাসসাসু
মানুষের পেছনে লেগো না। ওয়ালা ইয়াগতাব, গীবত করো না। বাদুকুম বাদা, একে অপরের পেছনে কথা বলো না। আয়ুহিব্বু আহাদুকুম, চাইবে কি তোমাদের মধ্যে কেউ, আন ইয়াকুলা লাহমা আখিহে মাইতান,
أن يأكل لحم
আখিহে মাইতান, যে সে খাক বা সে খাবে মাংস ভাইয়ের তার মৃত বা তার মৃত ভাইয়ের মাংস খাবে। ফাকারিহতুমুহু,
فكرهتموه.
এখানে ফায়ের মধ্যে ঢুকে যাবে, শুনেই তো রীতিমতো কেঁপে উঠলে ঘৃণায়।
সাধারণভাবে মানুষকে বলা হচ্ছে যে মৃত ভাইয়ের গায়ের গোশত খাবে তুমি, বলার সঙ্গে সঙ্গেই তো রীতিমতো ঘেন্নায় রিরি করে উঠলে। এগুলো আরবি বাগধারা, আরবি প্রকাশের ধরনটা ভিন্ন, বাংলা প্রকাশের ধরনটা ভিন্ন। কথাটা বুঝে? ফাকারিফতুমুহু, ঘেন্না করলে তো সেটাকে। ওয়াত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে, ইন্নাল্লাহ তাওয়াবুর রাহিম।
واتقوا الله إن الله تواب
হ্যাঁ, তাওয়াবুন রাহিম, এখানে আলিফ লাম নাই, তাওয়াবুন রাহিম। দুটো আলাদা গুণের উল্লেখ করা হয়েছে যে কার্যত আল্লাহ বা নিঃসন্দেহে আল্লাহ তিনি অনুতপ্তদের প্রতি করুণাময়। হ্যাঁ, এখন অনুতাপ কার আছে? আমাদের কারণে সরি নেই আমাদের। সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হলো এমনভাবে বোধ বুদ্ধি বন্ধ হয়ে গেছে যে আমাদের ভিতরে অনুশোচনা বলতে, অনুতাপ বলতে কিছু নেই, কিছু নেই। তো এই দুঃখবোধ জাগান মনের মধ্যে, নিজেকে জিজ্ঞেস করেন, নিজেকে সামনে দাঁড় করান যে আসলে যা আল্লাহ চান সেটা কি আমার কাছে আছে। তো অনুতাপ যদি না থাকে, কোরআনের মতো গ্রন্থ আপনার সামনে এসেছে, এই মহাকাল যেটাকে আমি বলবো এই পৃথিবীতে, যেখানে সত্যিকার অর্থেই এখন, আগে মানুষ বলতো, এখন আমিও বলতে শুরু করেছি বা বলতে ইচ্ছে করে যে আসলে এইরকম একটা সৌভাগ্যের টুকরা এই পৃথিবীতে নাই। একটা ঘরের মধ্যে আল্লাহর কিতাব মানে পাঠ হয় এবং সেটা লেনদেন হয় বোধ বুদ্ধির, এই সৌভাগ্যের অধিকারী এই পৃথিবীর কজন আছে আমি জানি না। তো এই পরম সৌভাগ্য আপনাদের হাতের কাছে আসার পরেও আপনাদের কোনো যদি সাড়া শব্দ না পান তাহলে আল্লাহ কি করবেন? ইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন, আল্লাহ তাআলা প্রয়োজন মুক্ত জগৎবাসীর থেকে। ইয়া আইয়ুহান নাস,
يا أيها الناس
আমাদের সকলকে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা,
إنا خلقناكم من ذكر وأنثى
হ্যাঁ আমরাই সৃষ্টি করেছি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে। ওয়া জাআলনাকুম শুউবান,
وجعلناكم
শুউবান, এবং করেছি তোমাদেরকে বিভিন্ন গোত্রে ভাগ। শুউবান লে তাআরাফ ওয়া কাবাইলা, ইন্না লিল্লাহ, জাতি এবং শুউবান জনগোষ্ঠী এবং গোত্র।
শৌবান জনগোষ্ঠী, বিভিন্ন জনগোষ্ঠী, যেমন এটার প্রধান ব্যাপারটা বুঝে নেন, যেমন কালো, তারপরে অর্থাৎ নিগ্রো, তারপরে তোমার নাক বোচা, নাক খাড়া, মানুষের মধ্যে যে বিভিন্ন চৈনিক যারা আছে, আফ্রিকান যারা আছে, তারপরে ইউরোপিয়ান যারা আছে, আমরা যারা রাক্ষস, যারা হিন্দু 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 মাইথোলজিতে আমরা তো রাক্ষস, হ্যাঁ, নিম্ন বর্ণ যারা একেবারে তারা। তো এই এগুলো হলো শৌবান আর ওয়াকাবাইলা। এবং এই গোত্রবাদী সমাজ এখনো পাকিস্তানে আছে, আরবে তো একদম ভরা, পাকিস্তানেও আছে এবং ভারতেরও কিছু কিছু অঞ্চলে আছে। গোত্রের বাইরে কোনো বিয়ে শাদী হয় না। পাকিস্তানে দেখেছো যে কোর্টে মেয়ে অন্য গোত্রের ছেলেকে বিয়ে করেছে, বাপ গুলি করে কোর্টেই মেরে ফেলেছে। তো গোত্রবাদীটা এত জঘন্য। এসব তৈরি করার পরে তিনি বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম,
إن أكرمكم عند الله
তোমাদের চাইতে সর্বোচ্চ সম্মানিত সে যে সবচেয়ে বেশি ভয় পায় আমাকে। বলেন, এই কম্পিটিশনে আমরা কেউ তো অংশগ্রহণেরও সাহস করব না। আমাদের মধ্যে কে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায়? কেউ না। না না, বাস ভয়ই পাই না তো সবচেয়ে বেশি আর কমের প্রশ্ন কোথায়? তো কুরআন আপনার আয়না, আল্লাহ আপনাকে দিয়েছেন, এই আয়না ধরে ধরে আপনি আপনাকে দেখেন। আমার পিতা মরহুম লিখেছিলেন যে কুরআন এমন একখানা গ্রন্থ যে এক সুন্দরী নারী সে তার সাজবাক্স নিয়ে আয়নার সামনে বসে একটা একটা উপাদান তুলে যেমন নিজেকে সাজায়, ঠিক তেমনি একটা একটা আয়াত দিয়ে তুমি নিজেকে গড়ে তোলো। বুঝতে দেওয়া আল্লাহর কাছে, বুঝতে চাওয়া তোমার, এছাড়া অর্থাৎ এই কুরআন দিয়ে নিজেকে গড়ে তোলা ছাড়া কি নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন? দাঁড়াতে তো হচ্ছে। আর যেহেতু আমরা দাঁড়ানোটা আদৌ বিশ্বাস করি না, আকসারহুম লা ইউমিনুন, লেকা আনা, আমাদের সামনে দাঁড়াতে হবে, এই অধিকাংশ মানুষ এটা বিশ্বাসই করে না। তো আমরা তো তাদের মধ্যে আছি। এর চাইতে মানে অনু অনু মানে কষ্ট আর কি হতে পারে যে কুরআন পড়ছি, কুরআন শুনছি, কুরআন নিয়ে আলোচনা হচ্ছে, তারপরেও ভেতরটাকে জাগাতে পারছি না।
ইন্নাল্লাহ আলিমুন খাবীর, নিঃসন্দেহে আল্লাহ সব জানেন, তিনি সব খবর রাখেন। কালাতিল আরাবু আমান্না,
قالت الأعراب آمنا قال
আরব, এখন এটা আমরা আরবদেরকেও বলতে পারি, আবার আরব বলে আমরা শুধু বেদুইনদেরকেও বলতে পারি। তবে মূলত পুরো আরব ভূখণ্ডটা আসলে মরু পার্বত্য অঞ্চল, তাই না? শুধু মিশর বাদ দিলে লিবিয়াও চলে যায় সেই দিকে। এই আরব ভূখণ্ডটা মরু পার্বত্য অঞ্চল না নাই তো মরু পার্বত্য অঞ্চল। সেখানে আসলে আমরা যেমন আমাদের কৃষি প্রধান দেশ, আমরা কি বলি? কৃষি প্রধান দেশ। অধিকাংশ মানুষ কৃষক, কৃষির উপরে আমাদের জীবিকা নির্ভর করে। আর মরু পার্বত্য অঞ্চলের পশু পালন নির্ভর জীবন, পশুর দুধ, তার মাংস এবং তার দ্বারা যা কিছু উৎপাদন হয় এর উপরে তাদের জীবন, এবং খেজুর টেজুর যা কিছু আছে তাদের সেগুলো। তো এই এই নির্ভর যারা, তারা আসলে আরব, বেদুইন যারা, আমরা তাকে বেদুইন বলি। এবং এই বেদুইনদের মধ্যে অনেকেই মনে করে স্থায়ী বসবাসে শহরে এসেছে, নগর কেন্দ্রিক জীবনের মধ্যে এসেছে। তো এখন একটা সূরা হুজরাতের এই প্রেক্ষিতটা এমন একটা সময় যখন মুহাম্মদ রাসূলুল্লাহ তখন বিজয়ী শক্তি। একসময় তিনি ছিলেন একা, সত্তর আশি জন নিয়ে মক্কা থেকে হিজরত করেছেন। মদিনায় যাওয়ার পরে কয়েক হাজার লোক শেষ পর্যন্ত হয়েছে ছয় সাত বছরে। এবং কেমন জানি আস্তে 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 তার প্রভাব তিনশো ষাটটা গোত্র, এই সমস্ত আরব ভূখণ্ডে তিনশো ষাটটা গোত্র তাকে তখন কনসিডার করতে শুরু করেছে যে এ কে। এখন যেদিকেই কোনো যুদ্ধের ব্যাপারটা হয়, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, তাই না? তারপর তোমার এই সমস্ত যুদ্ধগুলো, হ্যাঁ এই সমস্ত যুদ্ধগুলো এই সমস্ত যুদ্ধগুলো সারা আরবের টনক নড়িয়ে দিয়েছে। আরবের ব্যাপারটা এরকম যে তারা প্রত্যেক বছর এক জায়গায় একত্রিত হতো, অর্থাৎ হাজ, মানে সংবাদের যে আদান প্রদান, চারিদিকে কি ঘটছে। পাঁচ লক্ষ বর্গ মাইল এই সৌদি আরব, কোথায় কোন গোত্র, কোনো ঠিকানাও নেই, কোনো পারস্পরিক যোগাযোগের কোনো মাধ্যম নেই। তারা জানতো কোত্থেকে, সোর্স মক্কা।
সকলেরই মক্কার সাথে একটা লিঙ্ক আছে, যেমন ঢাকার সাথে আমাদের সকল গ্রামগঞ্জের যা আছে একটা লিঙ্ক আছে। তো মক্কায় কি ঘটতো তার সব ঠাঁই ঠিকানা বা খবরাখবর সবাই পেত যথাসময়। তো এখন যখন দেখলো যে প্রায়ই একেবারে সব গোত্রের লোকেরা রীতিমতো ভাবতে শুরু করেছে মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যে এ কোন আজব শক্তি দাঁড়ালো, তো কেউ কেউ এসে বলছে কালাতিল আরাবু আমান্না, আরাবু আমান্না। বেদুইনরা এসে বলে যে আমরাও বিশ্বাস এনেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন কুল, একদম মুখের উপর বলে দাও, লাম তুমিনু, কোনো ভুল ধারণা যেন তারা না থাকে, কিছুতেই বিশ্বাস আনতে পারোনি, আদৌ তোমরা বিশ্বাসী নও। ওয়ালাকিন কুলু আসলামনা। আমার উচ্চারণটা আমার মনে হয় আপনারা কান খাড়া রাখলে শুনতে পাওয়া উচিত। ওয়ালাকিন ওয়ালাকিন কুলু আসলামনা, আমরা সমর্পণ জানিয়েছি, আপনার কাছে সমর্পণ জানিয়েছি, আপনি এখন বিজয়ী শক্তি, আমরা আপনার কাছে সারেন্ডার করলাম, এইটুক বলতে পারো
মনে মনে মেনে নিয়েছে আর কি।
না, মনে হোক প্রকাশ্যে হোক আপনাকে মেনে নিয়েছি। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ এখনো আদৌ প্রবেশ করেনি ঈমান তোমাদের অন্তরের মধ্যে। আমরা এই জায়গায় পড়ি না, স্যার বলেন কুরআন যে চিরন্তনী মাপকাঠি, প্রমাণ আপনিই নেন, একখানা আয়াতের সঙ্গে নিজেকে মেলান। লাম তুমিনু, এসেছেন আপনারা বটে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি লাম তুমিনু, না আদৌ বিশ্বাস আনেননি। শুধু এতটুকু বলতে পারেন যে আসলাম না, আপনাকে সমর্থন করছি, আপনার কাছে আমরা সমর্পণ জানাচ্ছি, এতটুকু। কারণ ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো আদৌ প্রবেশ করেনি বিশ্বাস আপনাদের অন্তরের মধ্যে। তাহলে বিশ্বাস এমন একটা জিনিস, ঈমান এমন একটা জিনিস, has to get in in our hearts.
তাকে অন্তরে প্রবেশ করতে হবে। এটা কি চলছে? চলছে এটা? তো এটাকে অন্তরে প্রবেশ করতে হবে, সেটা এখনো প্রবেশ করেনি। হুয়াইন তুতিউ, এই যে ইতাআতের ব্যাপারটা, এখানে ইতাআতের ব্যাপারটা তুতিউ হয়ে আসছে যে যদি তোমরা মানতে থাকো, যদি তোমরা মানতে থাকো আল্লাহকে, তুতিউ আল্লাহ, যদি তোমরা মানতে থাকো আল্লাহকে, ওয়া রাসূলাহু, অর্থাৎ তার বার্তাবাহককে, লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআন,
لا يلدكم من أعمالكم شيئا
মিন আমালিকুম শাইআন, আমালিকুম, কান কোথায় থাকে তোমাদের?
أعمالكم
কানকে উপস্থিত করো।
أعمالكم شيئا.
তাহলে আল্লাহকে মানতে গিয়ে, রাসূলের আনুগত্য করতে গিয়ে যা যা করবা তার থেকে কোনো কিছুই অবহেলা করা বা বাদ দেওয়া হবে না। এখন আপনি কুরআন পেয়েছেন, কোরআনের সংবাদ পেয়েছেন, কুরআন শিখতে চান, আগ্রহ আছে আপনার, বুঝতে চান। আমার ওই ভাইটা ওই যে দাঁড়িয়ে আছে, এই আমার জন্য আমার পুরস্কার আল্লাহর পক্ষ থেকে, সৌদি আরব থেকে এসেছে, দীর্ঘদিন যাবত আমাদের সাথে যুক্ত আছে, সৌদি আরব থেকে এসেছে, বাড়িতে যায়নি, চেহারাটা একটু দেখে রাখো, পুণ্য হবে। ওই যে দাঁড়িয়ে আছে কোনায় ছেলেটা, এই যে এই যে দেয়ালের পাশে, যে বাড়িতে গেলে আটকা পড়ে যাবে, রোজার মাসটা এখানে থেকে কুরআন শুনে সে যাবে। তার চাহিদা একটাই, যেন আল্লাহ আমাকে একটু বুঝতে দেন। দৃষ্টান্ত আপনারা দেখতে চাইলে চোখের সামনে আল্লাহ দেখিয়ে দেন। তো এখন ব্যাপারটা বুঝে নেন যে যদি মানতে থাকো আল্লাহকে, কুরআন পেয়েছেন, এখন আপনার উপরে আদেশ হলো ইকরা, পড়ুন, তাই না? পড়ো। এখন এখানে আমরা যেটা কালকে এই রাত্রেবেলা একটু আমার মেজাজ এই জন্য খারাপ, ওই যে সেই পাইলট তুমি তো দেখেছো, যাই হোক অনেক গল্প, তারপর সেখানে শুধু ওই পাঁচ আয়াত তাকে স্বপ্ন দেখিয়েছেন আল্লাহ ইত্যাদি ইত্যাদি। তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমি আমারটাও বলে দিয়েছি যে ভাই আল্লাহ তাআলা আমাকে যে বুঝ দিয়েছেন আমি তোমাকে জানাই, পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। তো এখন এই প্রতিপালনের ব্যাপারটা, প্রতিদিনকার যে জীবন আমাদের, প্রতিদিন প্রতি মুহূর্তের যে জীবন আমাদের, জীবনের এই চলমানতা, এই চলমানতা বজায় রাখেন যিনি, তিনি রাব।
একেবারে সদ্য ভূমিষ্ঠ কোনো শিশুর লালন পালনের যে ব্যাপারটা, সর্বক্ষণিক যেমন মা তার কান খাড়া, তার চোখ খাড়া, শিশুর কখন কি হয়। একটু আগে আমরা দুটো শব্দ আমরা দেখেছি যে ইন্নাল্লাহ আলিমুন খাবীরুন, কে গ্রাহ্য করি? যেমন আল্লাহ আমাকে জানেন এবং তিনি সব সময় খবর রাখেন, মানেটা কি? এই হলো রব।
সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখেন, পর্যবেক্ষণে রাখেন।
হ্যাঁ, তো তাহলে আমরা আপনি যা করতে থাকবেন, অর্থাৎ কোরআনে এসেছেন, সৌভাগ্য আপনার হয়েছে, আল্লাহ তাআলা এনেছেন, তো এরপরে আপনি যা করতে থাকবেন তা থেকে কোনো কিছু বাদ যাবে না। এখন কে বলতে পারেন যে আমি রোজ এই কোরআন শেখার জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে অন্তত একটা ঘন্টা কাটিয়েছি? আমাদের হুজুরকে জিজ্ঞেস করি, হুজুর বলেন, বিরাট বেশ ধরে তো বসে আছো, বিরাট আল্লাহর মানুষ, আসলে তো কিচ্ছু না, শয়তানের চেলা। তো আপনার শ্রমটা কি, আপনার পক্ষ থেকে নিবেদনটা কি, সেটা কি দৃশ্যমান? একটু ব্যাপারটা খেয়াল করি যে আল্লাহ আপনাকে দেবার দিয়েছেন, এখন আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে চাওয়াটা কি? আপনি কি প্রমাণ করতে পারেন যে আপনি কুরআন পাবেন বা আপনি কুরআন চাচ্ছেন আল্লাহর কাছে, প্রভু এই জীবন কি করে চলবে, তা তো তোমার এই কিতাবে লেখা আছে, আমাকে দাও, এবং আমাকে দিলে তুমি যতটুকু বুঝ দেবা আমাকে ঠিক সেইটুকু সেইভাবেই আমি পালন করব। তো এই মানে আমরা কেহই উত্তীর্ণ, বলেন সকলে মিলে, নই। হ্যাঁ, ওই সুবহানাল্লাহ না, যে আমরা এর মধ্যে একেবারেই কেউ নাই। ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ আপনার কথা জানিয়ে দিচ্ছেন আপনাকে যে নিঃসন্দেহে আল্লাহ অত্যন্ত ক্ষমাপরায়ণ, তিনি পরম দয়ালু। ইন্নামাল মুমিনুন, ইন্নামা আল মুমিনুন, উচ্চারণগুলো একটু মানে সকলের সতর্কতার সাথে শুধরে নেন। নিঃসন্দেহে সেই লোকেরা যারা বিশ্বাসী, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি,
الذين آمنوا بالله
যারা বিশ্বাস এনেছে আল্লাহতে এবং তার বার্তাবাহকে, সুম্মা লাম ইয়ারতাবু, তারপরে আর কোনো সন্দেহের দোলায় দোলেনি,
ثم لم يرتابوا.
কোনো দ্বিধা দ্বন্দ্ব দোমনতা কোনো কিছু তাকে আর সন্দেহ সংশয়তে সে দোলেনি।
ওয়া জাহাদু, এবং সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়েছে, বে আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তার তার সহায় সম্পদ নিয়ে এবং জান প্রাণ নিয়ে আল্লাহর পথে। আছি আমরা এখানে কেউ নাই। কেন দেবেন আল্লাহ আমাকে কুরআন? কুরআন তো দেওয়া, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আর আমরা পড়ি আল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল কিতাবের ধারে কাছেও তারা নেই, অভিশপ্ত এরা। তো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
উলাইকা
হুম আস-সাদিকুন। ওই রকম যারা, ওই রকম যারা, তারা যদি এসে বলতো আমান্না, তাহলে তারা সত্য বলতো। তাহলে এটা সুবহানাল্লাহ, আমরা এই নিরিখে আমাদের এই ক্লাসে কেহই উত্তীর্ণ। রকিব সাহেব একটু জোরে বলেন, নই, হ্যাঁ জোরে বলেন, আল্লাহ খুশি হবেন শুনে। কুল আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, আতুআল্লিমুনা আল্লাহ বিদীনিকুম, তোমরা কি জ্ঞান দিচ্ছ আল্লাহকে তোমাদের জীবন যাপন সম্পর্কে?
তোমরা কি জ্ঞান দিচ্ছ আল্লাহকে তোমাদের জীবন যাপন সম্পর্কে?
হ্যাঁ
দিন এখানে জীবন যাপন হয়ে
নিজেদের দিন, নিজেদের দিন বানানো দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের যে ধর্ম বিশ্বাস,
আমরা যেভাবে চলি,
আমরা যেভাবে চলি, হ্যাঁ সেই ব্যাপারে অবগতি দিচ্ছ, জ্ঞান দিচ্ছ আল্লাহকে।
জীবন যাপন ঠিকই আছে।
আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম আল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যেখানে আল্লাহ জানেন ওই আকাশ মণ্ডলী আর এই পৃথিবীতে কোথায় কি আছে। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, এবং আল্লাহ প্রতিটি জিনিস সম্পর্কে প্রতিটি জিনিস সম্পর্কে সম্যক অবগত, প্রতিটি জিনিস সম্পর্কেই তিনি জানেন। এখন আল্লাহ রাসূলকে বলছেন ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু,
ইয়ামুন্নুনা আলাইকা আন
আন আসলামু। তো আমি যদি এখানে দাঁড়াই তাহলে আমাকে বলছেন আল্লাহ যে এনারা এসে তোমাকে খুশি করতেছে, তোমাকে করুণা করছে,
মানে হাজিরা দিতে।
বেচারা বছরকে বছর দাঁড়ায় দাঁড়ায় পড়ো, আহারে, আচ্ছা আমরা একটু এসে শুনে গেলাম।
ইয়ামুন্নুনা আলাইকা, করুণা করছে এরা তোমার উপরে,
আন আসলামু।
আন আসলামু, যে তারা তোমাকে সমর্থন করে বা তার তোমার কাছে তারা শুনতে আসে। কুল্লা তামুন্নু আলাইয়া, হ্যাঁ, রসুলের পক্ষ থেকে ঘোষণা, বলে দাও কোনো করুণা করনি তোমরা আমার উপরে, ইসলামাকুম, তোমাদের এই সমর্পণে, বাল আল্লাহ ইয়ামুন্নু আলাইকুম,
يمن عليكم
বরং আল্লাহ করুণা করেছেন তোমাদের উপরে, আন হাদাকুম, যে তিনি দেখিয়ে দিয়েছেন তোমাদেরকে লিল ঈমান,
أن هداكم للإيمان
কিভাবে কোথায় ঈমান আসবে, কি করলে ঈমান আসবে। কারণ ঈমান ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম ইন কুনতুম সাদিকিন, যদি আদৌ অতটুকুতেও সত্যবাদী হয়ে থাকো যে আসলাম না,
إن كنتم
ও আচ্ছা, পরের কথাটার এমফাসিস করছি আসলাম।
أسلمنا.
তাই না, যদি অতটুকুও সত্যি হয়ে থাকে তাহলে ইন্নাল্লাহা ইয়ালামু,
إن الله يعلم
নিঃসন্দেহে আল্লাহ জানেন গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, যত রহস্যই আকাশ আর এই পৃথিবীর, ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন,
السماوات والأرض والله بصير بما تعملون.
এবং আল্লাহ দৃশ্যমান, আল্লাহ দৃষ্টিমান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ সদা দৃষ্টিমান সেই সবের উপরে যা তোমরা করো। একটু কি কাঁপলাম আমরা? চব্বিশ ঘন্টায় প্রতি মুহূর্তে আমি কি করি সব দেখেন আল্লাহ। কখনোই কি মনে হয় আমার এটা? তো আলহামদুলিল্লাহ।